দুষ্কৃতী তান্ডবের প্রতিবাদ জানিয়ে বাজার বন্ধের ডাক টিটাগড়ে। দুষ্কৃতী তান্ডবের প্রতিবাদ জানিয়ে মঙ্গলবার বাজার বন্ধের ডাক দিল টিটাগড় পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের পুরানি বাজারের ব্যবসায়ীরা। অভিযোগ, স্থানীয় দুষ্কৃতী রাহুল মাহাতো ও তার দলবল সোমবার রাতে তাণ্ডব চালিয়ে বাজারে নয় দশটি সিসিটিভি ক্যামেরা ভেঙে রাস্তায় ফেলে দিয়েছে। মঙ্গলবার সকালে সেই দৃশ্য নজরে আসলে ক্ষুব্ধ হয়ে ওঠেন পুরানি বাজারের ব্যবসায়ীরা। ঘটনায় প্রতিবাদ জানিয়ে তারা বাজার বন্ধের ডাক দেন। এদিকে উত্তেজনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে খড়দা থানার পুলিশ। ব্যবসায়ী অজয় সাউ জানান, তোলা না দেওয়ায় দু বছর আগে স্থানীয় দুষ্কৃতী রাহুল মাহাতো ও তার দলবল বাজারের কয়েকজন ব্যবসায়ীকে ছুরির আঘাত করেছিল। সেই ঘটনায় রাহুল গ্রেপ্তার হয়েছিল, কিন্তু দেড় বছর জেলে থাকার পর সম্প্রতি রাহুল জেল থেকে ছাড়া পেয়েছে। অজয়বাবুর দাবি, বড়সড় ঘটনা ঘটাবার জন্য আগে থেকেই পরিকল্পনা মাফিক রাহুল ও তার দলবল সিসিটিভি ক্যামেরাগুলো ভেঙে দিয়েছে।
কালকে কিছু দুষ্কৃতীগুলো ক্যামেরা বাজারে সিসি ক্যামেরা লাগানো ছিল, ওকে ভেঙে দিয়েছে, এই জন্যে বাজারটা বন্ধ। এর আগে এরা অনেক বড় মানে ঘটনা করেছিল বাজারে, সেই জন্যে আমরা ক্যামেরা লাগিয়েছিলাম কি বাজারে আর কোনো এরা ঝুট ঝামেলা করবে না, ক্যামেরা আন্ডারটেকার থাকবে। বা এরা কালকে ক্যামেরাটাই ভেঙে দিয়েছে, কি ফের নতুন করে কিছু একটা ঘটনা করবে।
কে?
রাহুল মাহাতো
রাহুল মাহাতো কে?
ওই বাজারে আগে একটা ঘটনা করেছিল ওই ছেলেটা আছে।
সে সে ছেলেটা কোথা থেকে এলো এতদিন পর?
এতদিন পর জেলে গেছিলো দু দেড় বছর, দেড় বছর পরে এই এসছে দু এক দেড় মাস আগে, ফের এই ঘটনা চালু করেছে।
যা আপনারা কি আতঙ্কিত হয়ে সে সেই জন্যই ব্যবসাটা বন্ধ করলেন নাকি?
আর ওই জন্যই তো আতঙ্কের জন্যই তো বন্ধ করলো, কেন চিন্তা ভাবনা এটা আছে ও ক্যামেরা ভাঙলো, হয়তো কোনো একটা বড় ঘটনা করতে পারে।
এর আগেও কি করেছিল কিছু?
এর আগে করতে গেলে মানে কি পুরো বড় একটা ঘটনা করেছিল, কজনাকে ছুরি মেরে দিয়েছিল হাফ মার্ডার হিসাবে।
এ কেন, এ কি তোলা ফোলা চাইতো নাকি?
এই তোল তোলা তোলা বাজার থেকে একটা কালেকশন চাই ও।
ঘটনাকে ঘিরে উত্তেজনা থাকায় পুরানি বাজারে খড়দা থানার পুলিশ মোতায়েন করা হয়েছে।